আমরা অনেকেই আছি যে ফেসবুকের নিকনেম ব্যবহার করি, তো অনেকেই জানি না যে এই নিকনেমটি ফেসবুকে কিভাবে আপনি সেট করবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুকে নিকনেমটি সেট করবেন।
ফেসবুকে আপনার নামের পাশে নিকনেম সেট করার জন্য আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনি এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর আপনি একটু নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিটেলস, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন আদার নেম নামে একটি অপশন আছে। এখান থেকে অ্যাড আদার নেম, এটি হচ্ছে ফেসবুকের নিকনেম। আমার এর আগে দুইটা নিকনেম অ্যাড করা আছে, সো আমি এখন আরেকটি নিকনেম অ্যাড করব। এর জন্য অ্যাড আদার নেমে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন নিকনেম। এখান থেকে কিন্তু অনেকগুলা নেম এখানে শো করতেছে। আপনি এখানে নিকনেম সেট করবেন, এর জন্য আপনি নিকনেমই থাকবে, এখানে এই নিকনেমটি দিবেন। আমি এখানে একটা নিকনেম দিচ্ছি FK Technology. এরপর আমি show at top of profile এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আমার নামটি সেট হয়ে গেছে। তো আমি এখন একটু ব্যাক দিই, আমি প্রোফাইলে চলে যাব। আসার পর আমার এর আগে কিন্তু ছিল এক্সক্লুসিভ বয়, আমি এখানে একটু রিফ্রেশ দিই। এখানে দেখতে পাচ্ছেন FK Technology. So আপনারা খুব সহজেই এভাবে আপনার ফেসবুকের নামের পাশে আপনাদের নিকনেমটি সেট করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।